চলো তোমাদেরকে একটা রিয়াকশন দেখাই আমাদের বাড়িতে। এই যে দেখো সিরিয়াল,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই যে আমার মা কি ধ্যান দিয়েছে দেখতে পাচ্ছ? আর ওখানে কিন্তু রান্না হচ্ছে, ঠিক আছে? আর এই দেখো, আমি তোমাদেরকে এটার একটা রিয়াকশন দেবো, তোমাদেরকে এখন রিয়াকশন দেবো। চলো টিভিটা বন্ধ করে দিই আগে আমি।
अभी भी कहता हूं सुधर जाओ।
তোমার মোবাইল খালি দেখো, মোবাইল যদি ভাঙে না দিই বললাম তো, খালি লুটু খেলাও বাপ বেটি খালি।
এক নজর করতে দেখবো কি
হ্যাঁ দেখো,
লুডো খেলি না আমরা, তুমি খেলো, ঠিক আছে?
আর সকালে আটটার সময় উঠবো, নয়টা বাজবে কাজে দৌড়াবো, কিচ্ছু করবো না বাড়ি,
ঠিক আছে,
आपने लापरवाही का नतीजा है।
রান্না করো। রান্না
রান্নাও করবো না কালকে।
কেন করবা না তুমি? রান্না তুমি একটু আগে রান্না বসে টিভি দেখতেছিলে, আর ওইদিকে কিন্তু গ্যাস বন্ধ করে দিছে।
তোমরা মোবাইল দেখো,
হ্যাঁ, আর রান্না পুড়ে যায় সিরিয়ালের জন্য, ওই কুটকুটানি সিরিয়াল দেখবে আর দুনিয়ার সকালবেলা ওই যে বলবে দেখো গাইস রান্না করতে,
তাহলে হ্যাঁ, ওই লবণ হয় নাই, ঝাল হয় নাই, পাঁচা তরকারি
সিরিয়াল বন্ধ করে দিচ্ছে, পুরো রাগি গেছে।
নিজে বানায় খাও।
তরকারি সেগুলা ঝাল হয় না তরকারি, মানে ওই যে পাঁচা পাঞ্চা
হুম, নিজে বানায় খাও, আমার কি
खत्म, bye bye, tata, good bye.
ভরবো না, ভরবো না, আর আর ভরবোই না।
ধ্যান দিয়ে থাকে, তুমি ধ্যান দিয়ে
দেখি না, দেখি তোমাদের
ধ্যান দিয়ে থাকে।
তুমি, আমি বন্ধ করে দেবো। কটমট সব খুলে দিচ্ছে
माँ, मुझे कुछ दिखाई नहीं दे रहा माँ।
ও পাতা দিয়ে রাম সত্য আমার সবাই করে দিবে।
সিরিয়ালের জন্য। কি অবস্থা দেখো, এক একটা ঘরের মধ্যে সিরিয়াল নিয়ে ঝগড়া।
ওরা দেখ না আমি বলতেছি, আর দেখ না দুইটা কেমন মধ্যে অত্যাচার করছে।
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूं मैं?
তোমাদের কার কার বাড়িতে এই সিরিয়াল নিয়ে ঝগড়া হয় আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখছো তো টিভিটা বন্ধ করে দিলাম, দেখে আমার মায়ের রিয়াকশনটা কি। তো রান্নাতে তো কোনোদিনও লবণ তো দিবেই না, ভুলে যায় কোনো সময়, আর কোনো সময় তরকারি পুড়িয়ে দেয়, তার জন্য আমি আজকে তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, প্রত্যেকটা বাড়িতেই এরকম সিরিয়ালটা দেখে। তো আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। তো তোমাদের কার কার বাড়িতে এরকম হয় কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এরকম ভিডিও আরো পেতে গেলে আমাকে কমেন্ট বক্সে জানাবে।